প্রতিনিয়ত আমাদের সামনে এত মানুষ মারা যায়, যারা আমাদের সাথে প্রতিদিন চলাফেরা করতো, যারা আমাদের সাথে প্রতিদিন বাজারে যাইতো, যারা আমাদের সাথে প্রত্যেক দিন একসাথে বসে গল্প করতো, আমাদের সামনে সেই মানুষগুলো মারা যায়। আমরা নিজেরা তাকে মানে কবরস্থানে নিয়ে গিয়ে তার শেষ কাজ পরিপূর্ণ করে আসি। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হলো আমাদের ভিতরে বিন্দু পরিমাণ পরিবর্তন নাই। আমরা তাকে কবরে রাইখা দিয়ে এসে আবার যা তাই। এমনকি আমি ব্যক্তিগতভাবে এমন দেখছি, বাস্তব কথা বলতেছি, ব্যক্তিগতভাবে এমন দেখছি যে মানে ওই যে ওই লাশকে যখন কবরস্থান নিয়ে যায়, মানুষ যখন জানাজার পরে পিছনে পিছনে যায়, তখন কিছু কিছু মানুষ মানে এই দুনিয়ার গল্পই করে যে ভাই তোমার ব্যবসা কেমন চলতেছে, ভাই তোমার দিনকাল কেমন যাইতেছে, ক্ষেত খামার কেমন হইতেছে। মানে আসলে এই যে যে দুনিয়ার প্রতি যে মানুষের একটা মায়া, দুনিয়ার প্রতি যে মানুষের একটা টান, তখনও এটা ছাড়তে পারে না। তাদের ভিতরে বিন্দু পরিমাণ পরিবর্তন নাই। তাদের সামনে দিয়ে একজন ব্যক্তি দুনিয়া থেকে চলে যাইতেছে, তাকে তারাই নিজেরাই নিয়ে যাইতেছে, রাইখা আসতেছে কবরে, কিন্তু নিজেদের ভিতরে কোনো পরিবর্তন নাই। মানে একটু মনের ভিতরে একটু ডরও লাগে না। দেখবেন এখন মানুষ মানুষের কবর দিতেছে, জানাজা পড়তেছে, এই একটা কথা কোনো সময় চিন্তা করে না, সেম কাজটা আমার সাথেও হবে। ওই সামনে ওই সামনের যে লাশটা, ওইখানে আমার রাইখা মানুষ আমার জায়গায় এসে দাঁড়ায় জানাজা পড়বে। এই যে একটা যে ছোট একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা আমাদের কারো ভিতরেই নাই। বিশ্বাস করেন আপনি, মরণের কথা মানুষ একবারও স্মরণ করে না দিনে। এমন অনেক মানুষ আছে একবারও এটা চিন্তা করে না যে আমি একদিন মারা যাব। এমন অনেক মানুষ আছে যে এটা চিন্তা করে না, ভাই আমারও তো একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না। এরকম মানুষ সমাজে অনেক আছে যে তারা এটা একবারও চিন্তা করে না।